ভোটের দিকে চেয়েই নির্বাচনের আগে সিএএ কার্যকর করেছে বিজেপি। সাংবাদিক সম্মেলনে দাবি করলেন আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। তিনি বলেন, গত 10 মার্চ কেন্দ্রীয় সরকার সারা দেশে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। বলা হয়েছে, সিএএ আইনের মাধ্যমে যারা ভারতবর্ষের নাগরিকত্ব অর্জন করতে চান তাদের 2014 সালের 31 ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসে অন্তত 5 বছর স্থায়ীভাবে বসবাস করেছেন তার প্রমাণপত্র দাখিল করে অনলাইন পোর্টালের মাধ্যমে দরখাস্ত করতে হবে। উল্লেখ্য, ভারতের 1955 সালের নাগরিকত্ব আইনে বলা হচ্ছে যে জন্মসূত্রে, উত্তরাধিকার সূত্রে, বৈবাহিক সূত্রে অথবা 5 বছর একটানা ভারতের কোনো রাজ্যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যদি কেউ বসবাস করেন এবং ভারতীয় সংবিধানকে মেনে চলেন তবে তিনি দেশের নাগরিকত্ব অর্জনে সক্ষম হবেন। কিন্তু এই কা আইনে পরিষ্কার বলা আছে, ধর্মীয় উৎপীড়নের শিকার পাকিস্তান, আফগানিস্তান ও বর্তমান বাংলাদেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও পার্সি সম্প্রদায়ের মানুষই নাগরিকত্ব লাভের জন্য আবেদন করতে পারবেন, যা ভারতের বর্তমান ধর্মনিরপেক্ষ নীতি তথা সংবিধানের মূল নীতির পরিপন্থী। গৌরাঙ্গ রুদ্রপাল আরো বলেন, যতই বলা হোক যে কা আইন নাগরিকত্ব দেওয়ার নেওয়ার নয়, মানুষ কিন্তু পুরোপুরি বিশ্বাস করতে পারছে না এই বিষয়টি। এই আশঙ্কা থেকে 2019 সালে কা বিরোধী আন্দোলনে গোটা দেশে শতাধিক মানুষ মারা গেছেন। নির্বাচনের প্রাক মুহূর্তে সবকিছু জেনে বুঝে কা আইন চালুর ঘোষণা কেন্দ্রীয় সরকার তথা বিজেপি দলের রাজনৈতিক লাভালাভ যাই হোক না কেন, নতুন করে দেশে যে একটি অশান্তির বাতাবরণ তৈরি হবে তা আর বলার অপেক্ষা রাখে না। আসামে 19 লক্ষ লোকের নাম এনআরসি থেকে বাদ পড়েছে। এরা কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন না। এই সমস্যা সমাধান না হলে সিএএ কার্যকর করা উচিত হয়নি কেন্দ্রের। তিনি জানান, বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের প্রাক্কালে সিএএ কার্যকর করার কেন্দ্রীয় সিদ্ধান্তের ঘোর বিরোধী আমরা বাঙালি দল। তারা চায় যে ভারতের সংবিধান মেনে দেশভাগের বলি বাঙালি সহ প্রতিটি মানুষের নাগরিকত্ব দিতে হবে। দেশভাগের সময় প্রতিশ্রুতির বাস্তবায়ন এবং সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার পূর্ণ গ্যারান্টি দিতে হবে বলে দাবি করছে আমরা বাঙালি দল।
আমাদের আজকে সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে অতি সম্প্রতি 10 তারিখ কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সিএএ নাগরিকত্ব সংশোধনী আইন দেশে চালু করার জন্য ঘোষণা দিয়েছেন এবং এই ঘোষণায় তিনি বলে দিয়েছেন যে এই ঘোষণার পর থেকেই সিএ আইন গোটা দেশে লাগু হয়ে গেল।
এই আইনে যারা নাগরিকত্ব নিতে চান আমাদের দেশে, ইতিপূর্বে যাদের নাগরিকত্ব অর্জন করা হয়নি, তাদেরকে অনলাইন পোর্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপর কেন্দ্রীয় সরকার সমস্ত তথ্যাদি বিবেচনা করে তাকে নাগরিকত্ব দেওয়ার জন্যে চিন্তাভাবনা করবে। তো এই ঘোষণা পরেই গোটা দেশ জুড়ে একটা বিরাট প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। প্রতিক্রিয়া রয়েছে আমাদেরও। কারণ কি, এই যে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে গত 4 বছর আগে 2019-এ গোটা দেশ জুড়ে এটার প্রতিক্রিয়ায় প্রায় শতাধিক লোক মারা পড়েছে। কারণ এই নাগরিকত্ব সংশোধনী আইনে যেভাবে নাগরিকত্ব দেওয়ার জন্যে কেন্দ্রীয় সরকার নূতন করে প্রস্তাবনা রেখেছে, আইন তৈরি করেছে, আমরা দেখলাম এই যে সেদিনের যে ঘোষণাতে তারা বলল শুধুমাত্র তারা 5 বছর ধরে ভারতবর্ষে থাকছেন, এইটারই তাদের প্রমাণপত্র দাখিল করতে হবে। অথচ আমরা জানি যে ভারতবর্ষের যে নাগরিকত্ব আইন 1955 সালে যেটা ছিল, সেখানে পরিষ্কার বলা আছে জন্মসূত্রে, বৈবাহিক সূত্রে, উত্তরাধিকারী সূত্রে অথবা অন্তত 5 বছর ধরে যদি কোনো মানুষ ভারতবর্ষের যে কোনো প্রভিন্সে একটানা বসবাস করে, তাকেই নাগরিকত্ব দেওয়া হবে। তাইলে আর নূতনত্ব কি থাকছে? তারা যে বলছে যে 5 বছরের ডকুমেন্টস দিতে পারলেই হবে, আমরা জানি বিষয়টা তা না, এরা খোলাসা করে কিচ্ছু বলছে না। প্রকৃতপক্ষে নাগরিকত্ব সংশোধনী আইনের মধ্যে যেটা আমরা এখন থেকে 4 বছর আগে দেখেছিলাম, সেখানে পরিষ্কার বলা আছে ধর্মীয় কারণে যাদেরকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ছাড়তে হয়েছিল, তারা কি পরিস্থিতির চাপে পড়ে এখানে এসেছে, যদিও ধর্মীয় কারণ বলা হয়েছিল, তাদেরকে প্রমাণ সহ দাখিল করতে হবে। এই প্রমাণে সন্তুষ্ট হলে কেন্দ্রীয় সরকার বিবেচনা করতে পারে নাগরিকত্ব দেওয়া হবে কিনা। এই কথাটাকে সম্পূর্ণ গোপন রেখে এখন এই ভোটের মুখে, মাত্র ভোট আর দু একদিন, হয়তো আগামীকালই ঘোষণা হয়ে যেতে পারে, এটাকে ভোটারদের দৃষ্টি, মানে কি বলবো, দৃষ্টি আকর্ষণ করার জন্য, তাদেরকে প্রলুব্ধ করার জন্যে, বিজেপির প্রতি আকৃষ্ট করার জন্যে এই ঘোষণা দিয়েছে। আমাদের তো ধারণা তাই, দেশের মানুষও ধারণা করছে তাই। আর নইলে 4 বছর ঝুলিয়ে রেখে এখন নূতন করে এটা কেন ঘোষণা, এখন কেন এইভাবে এত সরল করে বলা হচ্ছে যে সবাই নাগরিকত্ব পাবে? এটা নাগরিকত্ব বাতিলের কোনো বিষয় না, নাগরিকত্ব দেওয়ার প্রয়াস। যদি তাই হয় তাহলে তো দেশের প্রচলিত আইন রয়েছে, নূতন করে নাগরিকত্ব সংশোধনী আইনের কি প্রয়োজন দেখা দিল? এর পেছনেই রয়েছে রহস্যটা। এই নিয়ে লক্ষ্য করে দেখুন, এই আইন ঘোষণার পরে আমরা দেখলাম অসম, ত্রিপুরা সহ সর্বত্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। এবং যারা এই আইন চাইছে না, যেমন আমার ত্রিপুরাতে কি বলবো, তিপ্রা মথা সহ সমস্ত ট্রাইবেল সংগঠন কে আইন প্রযোজ্য হোক চায় না। অসমের বুকে সমস্ত সংগঠন, উত্তর পূর্বাঞ্চলে কেউ চায় না নাগরিকত্ব সংশোধনী আইন, কেউ চায় না, তাদের প্রতিবাদ রয়েছে। এবং শুধু তাই না, এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা ঝুলছে এই নাগরিকত্ব সংশোধনী আইন। যে সমস্ত প্রভিন্সে অন্তত এডিসি আইন, উপজাতি জেলা পরিষদ আইন রয়েছে, এটা কেন্দ্রীয় সরকার ইচ্ছা, সেখানে এই নাগরিকত্ব সংশোধনী আইন চালু হবে না। এটা এখনো মামলা ঝুলে আছে। এই জায়গায় দাঁড়িয়ে এই ভোটের মুখে তাদের নির্বাচনে একটা প্রভাব ফেলার জন্যে এই ঘোষণা দিয়েছে বলে সবাই অভিমত, আমাদের অভিমত। কাজেই এই নিয়ে অনেক অশান্তি হবে। আমরা এটা চাই না, দেশের মানুষ চায় না। আমরা চাই ভারতবর্ষের যে প্রচলিত আইন, এই আইন মোতাবেক নাগরিকত্ব দেওয়া হোক। এবং ইতিমধ্যে যারা নাগরিকত্ব অর্জন করেছে তাদের নাগরিকত্ব বাতিল করা চলবে না। যেটা এনআরসি আইন চালু করতে গিয়ে অসমের বুকে প্রায় 19 লক্ষ উপরে বাঙালি নাম ভোটার লিস্ট থেকে কাটা গেছিল, তাদেরকে বিদেশি চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে 13 লক্ষ বাঙালি, হিন্দু বাঙালি ডিটেনশন ক্যাম্পে অনেকে পাঠানো হয়েছে। এই প্রক্রিয়া বন্ধ করা হোক, করে দেশের প্রচলিত আইন অনুযায়ী সবাইকে নাগরিকত্ব দিতে হবে। এখানে ধর্ম বর্ণের কোনো প্রশ্ন নেই। দেশভাগজনিত কারণে যারাই এই দেশে আসতে হয়েছে, পিতৃপুরুষের ভিটেমাটি ছাড়তে হয়েছে, তাদের সবাইকে নাগরিকত্ব দিতে হবে। আর নইলে এটা ভারতের সংবিধানের পরিপন্থী, ধর্মনিরপেক্ষতার পরিপন্থী, জাতীয় প্রতিশ্রুতি ভঙ্গের সামিল। আমরা কোনোটাই মানি না। আমরা চাই প্রচলিত আইনে নাগরিকত্ব দেওয়া হোক এবং ভারতের জাতীয় প্রতিশ্রুতি দেশভাগের সময় যেটা দেওয়া হয়েছিল এটার বাস্তবায়ন হোক এবং সাংবিধানিক যে অধিকার ভারতবর্ষের বুকে বাঙালি সহ সবাই প্রতিষ্ঠা করা হোক। আর নইলে কিন্তু এই নিয়ে দেশ জুড়ে যে আন্দোলন চলছে, আমরাও প্রতিবাদ করছি এবং আগামী দিনে আমাদের স্বার্থ, আমাদের নাগরিকত্ব রক্ষার জন্যে আমরা যে কোনো আন্দোলনে যেতে আমরা বাধ্য হব। এই কথাগুলি আজকে আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় সরকার সংশ্লিষ্ট সবার কাছে, সবার গোচরে আনতে চাইছি এবং সবাইকে সজাগ করতে চাইছি যে আপনারা এই নাগরিকত্ব সংশোধনী আইনের মানে ট্র্যাপে, ষড়যন্ত্রে কেউ পা দেবেন না। আমরা এই দেশের নাগরিক, অবিভক্ত ভারতের নাগরিক। আমরা আমাদের জন্মসূত্রে আমরা ভারতীয় হিসাবে আমরা এই দেশের নাগরিক। কাজে নতুন করে আমাদের নাগরিকত্ব প্রমাণের কিছু নেই। আমরা দেশের সংবিধান মেনে নিয়েই আমরা এই দেশে থাকব, আমাদের সমস্ত অধিকার আমরা ভোগ করব। আমরা চাই এটার প্রতিষ্ঠা। নমস্কার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।